আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনি যখন AI দিয়ে ছবি বানান, প্রকৃতি তখন কাঁদে। আপনি যখন ফোনে একটা AI ফিল্টার ব্যবহার করে মজা করেন কিংবা কাউকে ফ্যান্টাসি জগৎ দেখিয়ে চমকে দেন, কখনো কি ভেবে দেখেছেন এর জন্য প্রকৃতি ঠিক কতটা মূল্য দিচ্ছে? এই কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা আজ আমাদের জীবন সহজ করছে, একই সাথে পরিবেশের উপর ফেলছে ভয়াবহ চাপ। আমরা ভাবি এসব ডিজিটাল জিনিস তো ভার্চুয়াল, এতে আবার ক্ষতি কোথায়? আসলে এই এআইয়ের শক্তি চলে আসে মাইলের পর মাইল দূরে থাকা বিশাল ডেটা সেন্টার থেকে। আর সেই শক্তির চাহিদা পূরণে পুড়ে যাচ্ছে বিদ্যুৎ, বাষ্প হয়ে যাচ্ছে পানি। ধরুন আপনি টিকটকে একটা AI ফিল্টার চালালেন, মজার ভিডিও বানালেন, কিন্তু আপনি কি জানেন সেটা সঙ্গে সঙ্গে পৌঁছে যায় এক হাজার মাইল দূরে থাকা সার্ভারে? সেখানে প্রসেসর হয়ে আবার ফিরে আসে আপনার ফোনে। এই কয়েক সেকেন্ডের আনন্দের জন্য হয়তো আপনার অজান্তেই কয়েক লিটার পানি বাষ্প হয়ে উড়ে যায়। আপনি কি জানেন আপনার একটি AI ছবির জন্য হাজার হাজার কিলোমিটার দূরে প্রসেসরগুলো ঘুরতে থাকে পাগলের মতো? আপনি জানলে অবাক হবেন, ChatGPT এর মতো একটি বড় মডেলকে একবার ট্রেন করতে লাগে এক হাজার দুইশো সাতাশি মেগাওয়াট ঘন্টা বিদ্যুৎ। এত বিদ্যুতে বাংলাদেশের প্রায় চল্লিশ হাজার গ্রামের মানুষ একদিন চলতে পারে। গুগলের মতো বড় প্রতিষ্ঠান প্রতিদিন শুধু কুলিংয়ের জন্য ব্যয় করে একুশ লক্ষ লিটার পানি, যেটা প্রায় চার হাজার দুইশো মানুষের একদিনের পানির সমান। আর এই পানির বেশিরভাগই আসে আমাদের ব্যবহারের উপযুক্ত পানযোগ্য পানি থেকে। অথচ পৃথিবীর মাত্র শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট পানি, অর্থাৎ আধা পার্সেন্ট পানি মানুষের ব্যবহারের জন্য সহজলভ্য, বাকিটা বরফে, সমুদ্রে কিংবা গভীরে রয়েছে। এখন বিশ্বের প্রায় সাতশো বিশ মিলিয়ন মানুষ এমন জায়গায় বসবাস করছে যেখানে পানির ভয়াবহ সংকট চলছে। AI এর এই অন্ধ বিস্তার সেই সংকট আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু সমস্যাটা শুধু দরকারি জায়গায় AI ব্যবহারে না, বরং কেউ AI দিয়ে পঞ্চাশটা হাস্যকর ছবি বানাচ্ছে প্রতিদিন, কেউ বিখ্যাত ব্যক্তিদের মুখ বসিয়ে বানাচ্ছে মিথ্যে ভিডিও, কেউ মৃত ব্যক্তিদের মুখ নিয়ে করছে জীবিতদের মতো নাটক। এগুলো কি সত্যিই প্রয়োজন? বিশ্লেষকরা বলেছেন, এভাবে চললে দুই হাজার ত্রিশ সালের মধ্যে AI হয়ে উঠতে পারে পৃথিবীর এক নম্বর কার্বন ও পানি ব্যবহারকারী প্রযুক্তি। দুই হাজার সাতাশ সালের মধ্যে AI এর জন্য ছয় দশমিক ছয় বিলিয়ন ঘনমিটার পানি লাগতে পারে, যা একটি গোটা দেশের বার্ষিক পানির চেয়েও চার থেকে ছয় গুণ বেশি। তাহলে এর সমাধান কোথায়? AI কি বন্ধ করে দিতে হবে? না, একদমই না। বরং আমাদের দরকার দায়িত্বশীল ব্যবহার। বিশ্বের বড় প্রতিষ্ঠানগুলো যেমন ওপেন AI, গুগল, মাইক্রোসফট এখন Green AI নিয়ে কাজ করছে। সোলার এনার্জি, বাতাসের টারবাইন, পুনর্ব্যবহারযোগ্য পানির ব্যবহার ইত্যাদির দিকে ঝুঁকেছে। তবে এসব উদ্যোগের চেয়েও বড় হলো আপনি আমি কিভাবে AI ব্যবহার করি। দরকার কি দিনে বিশ বার কুকুরের ছবি বানানো? প্রয়োজন আছে কি ChatGPT দিয়ে প্রেমের অভিনয় করার?
বরং AI যদি কাজে লাগে কৃষকের আবহাওয়া বুঝতে, ট্রাফিক জ্যাম কমাতে, ডাক্তারকে রিপোর্ট পৌঁছাতে, তাহলে সেটাই হবে সত্যিকারের অগ্রগতি। প্রযুক্তি আমাদের বন্ধু, কিন্তু যদি আমরা সচেতন না হই, সেটা প্রকৃতির শত্রু হয়ে উঠতে বেশি সময় লাগবে না। আসুন আমরা প্রযুক্তিকে বুদ্ধি দিয়ে ব্যবহার করি, অপচয় নয়, প্রয়োজনে লাগাই। তাহলেই AI হবে ভবিষ্যতের দিশারি, ধ্বংস নয়, আশার বাহক। শেষ কথায় বলি, AI যেন আপনার আনন্দ হয়, পরিবেশের কান্না না হয়। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন।